হোসেন, সহসভাপতি ফুলবাড়ী অনলাইন প্রেস ক্লাব, যুগ্ম আহ্বায়ক পৌর স্বেচ্ছাসেবক দল। আমি বলতে চাচ্ছি, অনেক জল্পনা কল্পনা, অনেক সমালোচনার অবসান ঘটিয়ে আমাদের প্রিয় নেতা আপনাকে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। এজন্য ফুলবাড়িবাসীর পক্ষ থেকে এবং অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাই, আমরা আশা করব এবং আমরা বিশ্বাস করি আপনি অবশ্যই এই ধানের শীষের মার্কা নিয়ে দিনাজপুর পাঁচ আসন থেকে আমরা আপনাকে বিজয়ী করে সংসদে নিয়ে যাব, এটা আমাদের প্রত্যয় থাকবে এবং আমরা দীর্ঘ বিশ্বাস করি এটা। আপনি সংসদে গেলে আমাদের ফুলবাড়িতে দুইটি জিনিস জন জনসাধারণের জন্য অবশ্যই দৃষ্টি রাখবেন এবং চেষ্টা করবেন। যেমন আমাদের ফুলবাড়িতে পৌর, আমাদের ফুলবাড়ি শহরের মধ্যে একটা স্টেডিয়ামের খুব প্রয়োজন, ফুলবাড়ি মানুষ একটা স্টেডিয়ামের দরকার। আর একটা পৌর পার্ক, বাচ্চাদের জন্য বিনোদনের জন্য একটা পার্কের জন্য ব্যবস্থা করবেন অবশ্যই। সেই সাথে অনুরোধ করব, ফুলবাড়িতে দুইটা সেবামূলক প্রতিষ্ঠান আছেন, এই দুইটিতে অত্যন্ত কি বলবো সেটা হলো দুর্নীতি এবং অনিয়ম দুর্নীতি হচ্ছে, অবশ্যই সেদিকে দৃষ্টি রাখবেন। সেটা হলো ফুলবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আর হলো ফুলবাড়ি বিদ্যুৎ অফিস, এই দুইটাতে অবশ্যই আপনি দৃষ্টি রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য রহমান তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান জিন্দাবাদ।
ধন্যবাদ ভাই। প্রথমত আপনি যে প্রশ্নটা করছেন সুন্দর প্রশ্ন করেছেন আপনি। প্রথম প্রশ্নটা একটু প্রথম প্রথম প্রশ্নটা যেটা করেছেন as a member of parliament হিসাবে, দেখুন আমাদের দেশের আপনারা কোনো মানে অন্যভাবে নেবেন না আমার এই কথাটা থেকে, আমি প্রথমে দুঃখিত। আমরা কিন্তু এই যে আপনাকে বারবার আমাকে প্রশ্ন করতে হচ্ছে রাস্তার কথা, কালভার্টের কথা, ব্রিজের কথা, এগুলো এগুলো কিন্তু সত্যিকার অর্থে পৃথিবীর কোনো দেশে কিন্তু মেম্বার অফ পার্লামেন্টের কাজ না, কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে। মেম্বার অফ পার্লামেন্টের প্রয়োজনীয়তা তুলে ধরে, পার্লামেন্টে ডেমোক্রেসি আমরা এক্সারসাইজ করি। বাট এখানে তো আমার এটা যেহেতু কালচার বা অলিখিত আইন হয়ে গেছে, অবশ্যই এলাকার মানুষের জন্য এই কথাটা বলতে হবে। আমি কিন্তু প্রিয় ভাই, আমি কিন্তু হলো ইয়ের কথা বলছি, আমি মনে হয় স্টেডিয়ামের কথা বলছি, মনে হয় বলছি না, আমি কিন্তু একটু বলছি খেলার মাঠের কথা, বিনোদন কেন্দ্রের কথা আমি বলছি। আর ইয়েস, আপনি সুন্দর যেটা কথা, বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি এই স্বাস্থ্য খাত, আপনার সাথে একমত। আমি এই যে বিভিন্ন যে এমন কোনো গ্রাম নাই, প্রতিটা গ্রামে মানুষজন ওই রাস্তায় মিটিং শেষে পাঁচজন লোক দাঁড়ায় যায়, চিকিৎসা নেই।
সত্য কথা বলতে চিকিৎসার এই দেশে চিকিৎসার অবস্থা বেহাল, কোনো ধরনের কাজ না। হসপিটালে যান আপনি ডাক্তার পাবেন না। আমি এটা ওপেন বলছি, সব প্রতিটা মিটিংয়ে ওপেন বলছি, ডাক্তার পাবেন না, চিকিৎসা নাই, ওষুধ নাই। তারপরে হলো কি কয় যে হলো আপনার সকালবেলা যে ডাক্তারদের যে খাবারের ব্যবস্থা থাকে, এটা একটা সত্যিকার অর্থে সবচেয়ে বেশি খারাপ অবস্থা, বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা এই চিকিৎসা ব্যবস্থা। এই কারণে আমাদের নেতা নির্বাচনী ম্যানিফেস্টোে ঘোষণা দিয়েছেন স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি প্রথম বন্ধ করা হবে। আপনারা কয়েকদিন পরেই যে নির্বাচনী ম্যানিফেস্টোতে লক্ষ্য করবেন, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি জিরো টলারেন্স, এটা দিয়ে টেনে ধরা হবে না। এই পার্বতীপুর ফুলবাড়ির যে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে অবশ্যই এখানে আরও কিছু নিয়ম আছে। নিয়ম হলো এই স্বাস্থ্যকেন্দ্রের এক মাস ব্যাপী এখানকার এই সিনিয়র সিটিজেন দিয়ে কি করা দরকার তারা ব্রিফ করবেন। ডাক্তার থাকে না, ডাক্তার ধরে নয়টা পাঁচটা থাকার পরে ওখানে এসে পয়সা দিয়ে রুগী দেখে, ওখান থেকে শেষ করে কখন চেম্বারে যাবে, ওখান আমি জানি এই জিনিসগুলো। তো এটা হলো খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এই জন্যই তো আমি প্রথমেই বলেছি, তা আমাদের নেতা ঘোষণা দিয়েছেন স্বাস্থ্য জনবল বৃদ্ধি প্রথম, এবং স্বাস্থ্যের দুর্নীতি যদি আমরা বন্ধ না করতে পারি, যতই ওখানে আমরা পয়সা দেই এটার উন্নয়ন হবে না। এবং স্বাস্থ্য সেবার একটা আমূল পরিবর্তনের চিন্তা ভাবনা করা হচ্ছে, এবং আপনারা অচিরেই নির্বাচনী ম্যানিফেস্টো এটা আপনি দেখবেন। আর অবশ্যই এই পার্বতীপুর ফুলবাড়ি এই দুটো স্বাস্থ্যকেন্দ্রের যেন দুর্নীতি না হয়, যার যেখানে যেটা পাওয়ার সেটা যেন পায়, আমি এটা নিশ্চয়তা দিচ্ছি, আমি এটা নিশ্চয়তা। আর দ্বিতীয়ত আপনি যে কোশ্চেনটা করেছেন পার্লামেন্ট, পার্লামেন্টে কিন্তু অনেক কিছু জায়গা ওঠে। সর্বপ্রথম যে জিনিসটা হলো আইন প্রণয়ন, রাষ্ট্রের পলিসি। তো আমি বিশ্বাস করি আমাকে যদি আল্লাহ তাআলা নির্বাচিত করে, এখানে আমি মনে করি আইন এবং এই যে যে পার্লামেন্ট সামনে আসছে, এই পার্লামেন্ট খুবই গুরুত্বপূর্ণ আগের পার্লামেন্ট।